বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। হব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। হব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। সিঙ্গা ডম্বুর নিয়া হাতে নাচে রে ভূতের নাথে। সিঙ্গা ডম্বুর নিয়া হাতে নাচে রে ভূতের নাথে। কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক ঢাল। সঙ্গে কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক ঢাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম বম।
আমাদের লধুরকা 16 আনা কমিটি, আমাদের চণ্ডেশ্বর বাবা, এইটা দীর্ঘদিন ধরে দেখছি। আমার দাদু করেছে, আমার বাবাও করেছে এবং আমিও এই কর্ম করে যাচ্ছি। আমাদের এখানে খুব ভালো মেলা হয় এবং এখানে চণ্ডেশ্বরে আমাদের সর্ব লধুরকার সমস্ত 16 আনা নিয়ে মেলাটা করা হয়। রাতে ছৌ নাচ হয়, দিনের বেলাতে ইয়া হয়। আজকে যেমন ভক্ত আমাদের উঠছে, এইটা হচ্ছে খাড়া সন্ন্যাসী ভক্তা। তারপর যেমন শিবরাত্রি হয়, শিবরাত্রিতেও ভালো আমাদের প্রোগ্রাম এখানে হয়। তারপরে এমনি শ্রাবণ মাসে যে জল ঢালানো হয়, আমাদের এখানে সেরকমভাবে জল ঢালানো তো প্রচুর লোক হয়। তারপরে এরকম বিহা শাদি চণ্ডেশ্বর মন্দিরে অনেকেই আসে। এখানে আমাদের মন্দিরে অনেক লোক ধর্নাও পড়ে।
অনেক লোক মেয়ে ছেলেরা তারা ফলাফলও অনেক পেয়েছে। আমাদের এখন এই বছরকার মেলা আমাদের চলতে শুরু হয়েছে, তাই আমরা নমস্কার করে জানাই। এইটুকুই আমার জানা আছে, এইটুকুই আমি আপনাদেরকে বললাম।
পূজাটা কত বছরের পূজা?
এই পূজাটা প্রায় 300 বছর অপার।
300 বছর।
হ্যাঁ, 300 বছর অপার হবে পূজাটা। এই পূজাটা ব্রিটিশ আমল থেকে পূজাটা, যখন ব্রিটিশ আমল ছিল তখন থেকে পূজাটা। তার আগে আমি কিছু বলতে পারছি না, তবে এটা শুনেছি আমাদের বুড়াদের কাছ থেকে যে ব্রিটিশ আমল থেকে এই পূজাটা আমাদের এখানে হয়। এবং আমাদের এই চণ্ডেশ্বর বাবা কোনো ইয়া হয়নি, আমাদের এখান থেকে বের বাউন্ডারি নিয়ে অনেক ঠাকুর দেবতা নিয়ে নিজেই এখানে আমাদের ঠাকুর আবির্ভাব হয়েছেন।
পূবেতে বন্দনা করি সূরজের ঘর, আইসো বাবা গুরু মুর্শিদ গানের এই আসর। উত্তরে বন্দনা করি পাহাড় পর্বত, আইসো গো মা সরস্বতী কণ্ঠে করো ভর। পশ্চিমে বন্দনা করি মক্কা বালুস্থান, চারিদিকে সুধীজনে জানাই সালাম। দক্ষিণে বন্দনা করি সমুদ্রের খেলা, সবে মিলি চলো যাই চড়কের মেলা। জগন্নাথ, এইবার উদ্ধার করো শিব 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 হে।
ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বব বম বম ববম ববম বাজায় বুলায় গাল। শিব বব বম বম ববম ববম বাজায় বুলায় গাল। ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। ভব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বব বম বম ববম ববম বাজায় বুলায় গাল। শিব বব বম বম ববম ববম বাজায় বুলায় গাল। সিঙ্গা ডম্বুর নিয়া হাতে নাচে রে ভূতের নাথে। সিঙ্গা ডম্বুর নিয়া হাতে নাচে রে ভূতের নাথে। কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক ঢাল। সঙ্গে কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক ঢাল। শিব বাবা বম বম ববম ববম বাজায় বুলায় গাল। শিব বাবা বম বম ববম ববম বাজায় বুলায় গাল। শিব শিব। দেখো আজি কি আনন্দ ভোলা মন মনে রে আমার। দেখো আজি কি আনন্দ, দেখো আজি কি আনন্দ, নৃত্য করে সদানন্দ। সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল। এই সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল। শিব বাবা বম বম ববম ববম বাজায় বুলায় গাল। শিব বাবা বম বম ববম ববম বাজায় বুলায় গাল। সব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। সব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বব বম বম ববম ববম বাজায় বুলায় গাল। শিব বাবা বম বম ববম ববম বাজায় বুলায় গাল। শিব বাবা বম বম ববম ববম বাজায় বুলায় গাল। শিব বাবা বম বম ববম ববম বাজায় বুলায় গাল।
সিঙ্গা ডম্বুর নিয়া হাতে নাচে রে ভূতের নাথে। সিঙ্গা ডম্বুর নিয়া হাতে নাচে রে ভূতের নাথে। কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক ঢাল, সঙ্গে কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক ঢাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব শিব। দেখো আজি কি আনন্দ ভোলা মন মনে রে আমার। দেখো আজি কি আনন্দ, দেখো আজি কি আনন্দ, নৃত্য করে সদানন্দ। সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল। এই সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। সব ময়ূর রূপ দেখিয়া তাল দইরাছে মহাকাল। সব ময়ূর রূপ দেখিয়া তাল দইরাছে মহাকাল। বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল।
লাধুরকার রিংটা দে, রিংটা দে, রিংটা চলা।
না না, লাগবে না।
লে, লে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
কিচ্ছু হবে না।
রাজার
এ কিটা, তুই তো মোর দৌড়াইস না, গুলা জাগে খাই দৌড়াইস না। রিংটা দে, রিংটা দে। রিংটা দে। হ্যাঁ।
বুধপুরের বুধে।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বিশ্বনাথ।
ও গদাধর হে। চলে, চলে রে।
19টা দে, 19টা। 19টা দে। হ্যাঁ, 21টা দিন একটা মাছ ভেঙে।
মার, মার। না, হলো, পলো দে, পলো দে। পলো দে। ঠিক আছে, পিঠে দুটো দুটো দে।
গায়ে দিবেন না, গায়ে দে। সবগুলো গায়ে দে।
মার, মার, ধর, ধর।
মারবো?
থাম রে বাপ, ভুসা আছে, চলো। থাম।
গামছাটা দে না, গামছা। এই, তোর গামছা।
লে, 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 লে। মার, মার, মার।
মারবো?
হ্যাঁ, মার না, মার। ডগা, ডগা, মার, হ্যাঁ, মার। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, চলে গেছে, চল। ঠেল, ঠেল। আরে, কোনো ধর একটা, কোনো ধর একটা।
দিলি ভজে না।
হ্যাঁ, ঠিক আছে। এখানে মারো, মাস্টার।
হাতটা গেলা ইয়া আছে, ঘি আছে।
হ্যাঁ, মাস্টার।
গামছাটা ধরে মার, গামছাটা ধরে মার। দেখি স্যার। এ, মাছি।
লাইটটা উঠাবে স্যার, উঠাবে স্যার।
লাইটটা উঠা।
হ্যাঁ, মারো, মারো, মারো। মারো।
মারবো?
হ্যাঁ, মার। তো, হ্যাঁ, মারো। হ্যাঁ, ঠিক আছে। আংটাটা লাগাও, আংটাটা লাগাও। আর ও ঘি হাতে ধরেছে এইগুলা সব।
একটু কোন দিকে নিবি বল? হ্যাঁ, তো বাইর কর।
বের করান তো, তুমি টানো না। হ্যাঁ।
হ্যাঁ, কর, এই মাদার ইয়া খাই তোমার।
তুই একটু ভালো করে ডগ দে, লাগান কেন?
ডগে দিবি, ডগে দিবি।
ডগে দিবি,
একদম। একদম ডগে ধারে, ডগে।
মাস্টার, পারবে তো?
হ্যাঁ। আচ্ছা, লে, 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 লে।
ভালো করে ভিজা।
না, ওই ময়লাটা গুজা দেবো কাকে?
যেটা পাতলা আবার সেটা দে। পাতলা ডগটাই দে।
দাও, এটা দাও।
নরম দিন না।
হ্যাঁ, ঠিক আছে।
নিচ দিকে নামা,
হিসাব কর, হিসাবে দে।
এবার একটা ফুল। তাহলে ওর ওজনটা
একটু তুমি সাইড করো, মাস্টারকে ফুলটা দিয়া করো।
ঘি দে, ঘি দে। দেখি, দেখি, ফুলে, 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 ফুলে দে, ফুলে।
ফুল দে আর ঘি দে।
এটা ভালো ফুল দে, এখান থেকে উঠাও না। দাঁড়া, ওইগুলা দিস না।
তোর মালার বটে তো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এগুলা চলবে গে।
বেশি দিন না, বেশি দিন না, হালকা।
না, এখন থাক না।
একটা ডগটাই ফুল দে, আর কিছু করে না।
ভালো ফুল দে, ভালো।
আর তুমি ঘুরো তো।
ঠিক আছে, এই বছরে মদ খাই চাপিয়ে দিয়েছি।
হ্যাঁ, মদ খাই।
গামছাটা কোনটা উঠাই
ঠিক আছে, ঠিক আছে।
এই, একটু ছাড় না।
চলে চলে বুড়া বাবা।
ডগটা দে একবারে।
আনার বানেশ্বর।
ব্যাস, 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 আর দেন, আর দেন, আর দেন।
বুধেশ্বরে।
দাঁড়া, দাঁড়া, একটু ঝাঁকবো, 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 ঝাঁকবো। হ্যাঁ, ব্যাস, ব্যাস, ব্যাস। ঠিক আছে। চোখটা কোনো ডিস্টার্ব হচ্ছে নাকি? বলবি, ইশারা করবি। দেখি।
এই
ঘিটা রে।
এই, ইয়াকে অল্প সাইড কর না, আমি সম্ভার।
বুড়া বাবা হে।
আসেন, আসেন।
আরে চাম শক্তই থাকে, বুঝলি? একটু টেপ দিলেই হবে।
অল্প অল্প ধরো, অতটা লিও না, এক ডগটা লিবে। হ্যাঁ। হ্যাঁ, বাস উড়েন দাও। স্লিপ করছে দমে, চামড়াটা দমে মোটা। এইটা।
বড় শক্ত।
বাইকি দিচ্ছে স্লিপ।
তারগুলা ঘি ছুয়াই দিয়েছে না?
এটা লো, এটা গামছাটা, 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 গামছাটা।
পেরান গেছে মালটা।
হ্যাঁ, বাস, বাস, বাস।
বুড়া বাবা হে।
হ্যাঁ, ঠিক আছে।
বুধপুরের বুধেশ্বর
ঠিক আছে, ঠিক আছে।
হে।
ঠিক আছে।
একদম।
একদম উঠান দে, চোখের উপরে। চোখের উপরে উঠান দে।
দাও, দাও,
তুমি দাও বেটা।
ঠিক আছে। আলু উঠা, আলু উঠা, আলু উঠা।
নিচে নামবে।
নিচ দিকে নামবে।
চোখটা এইটা ঢুকে যাবে, জানো তো
চোখ চলে যাবে না তো?
না, না, না।
কিচ্ছু হবে না।
রাজার বাঁধের বুড়া বাবা।
সিঙ্গা ডম্বুর নিয়া হাতে নাচে রে ভূতের নাথে। সিঙ্গা ডম্বুর নিয়া হাতে নাচে রে ভূতের নাথে। কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক ঢাল। সঙ্গে কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক ঢাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব, শিব।
দেখো আজি কি আনন্দ ভোলা মন, মনে রে আমার। দেখো আজি কি আনন্দ, দেখো আজি কি আনন্দ, নৃত্য করে সদানন্দ, সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল। এই সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। সব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। সব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বব বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। পূবেতে বন্দনা করি সূরজের ঘর, আইসো বাবা গুরু মুর্শিদ গানের এই আসর। উত্তরে বন্দনা করি পাহাড় পর্বত, আইসো গো মা সরস্বতী কণ্ঠে করো ভর। পশ্চিমে বন্দনা করি মক্কা বালুস্থান, চারিদিকে সুধীজনে জানাই সালাম। দক্ষিণে বন্দনা করি সমুদ্রের খেলা, সবে মিলি চলো যাই চড়কের মেলা। জগন্নাথ এইবার উদ্ধার করো শিব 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 হে।
হব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল।
হব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। হব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। হব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। সিঙ্গা ডম্বুর নিয়া হাতে নাচে রে ভূতের নাথে। সিঙ্গা ডম্বুর নিয়া হাতে নাচে রে ভূতের নাথে। কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক ঢাল। সঙ্গে কুচকুচুনি মুচমুচুনি বাজায় ঢোলক ঢাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব শিব। দেখো আজি কি আনন্দ ভোলা মন, মনে রে আমার। দেখো আজি কি আনন্দ, দেখো আজি কি আনন্দ, নৃত্য করে সদানন্দ। সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল। এই সদানন্দের সঙ্গে নাচে আরো তাল বেতাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। সব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। সব ময়ূর রূপ দেখিয়া তাল ধইরাছে মহাকাল। বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল। শিব বাবা বম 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 বাজায় বুলায় গাল।